নমস্কার বন্ধুরা, mamoni sampoorna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি। খিচুড়ি খেতে কম বেশি কিন্তু প্রত্যেকেই ভালোবাসে, গরম গরম খিচুড়ি খেতে কে না ভালোবাসে। তা চলো আজকের এই রেসিপিটা তোমাদের করে দেখাই। সবজি দিয়ে খিচুড়ি একদম চটজলদি, একদম ঝামেলা ছাড়া কী করে তাড়াতাড়ি করে করতে হবে। দেখো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, চালটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মুগ ডাল, মুসুরি ডাল। মুগ ডালটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, ভেজে মুসুরি ডালের সঙ্গে একসঙ্গে ধুয়ে আমি এখানে রেখেছি। আর লাগছে দেখো বিনস, গাজর, গাজরগুলোকে আমি ওইভাবে কেটেছি, আর মিষ্টি আলু, এমনি আলু আর সিম, সিমগুলো গোটা গোটা রেখেছি। আর লাগছে কড়াইশুঁটি। এবার দেখো আমি কড়াতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম ঘি, তার মধ্যে দিলাম চারটে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে আমি আদা কুচ, আদাটাকে আমি থেতো করে দিয়েছি, আদাটাকে থেতো করে এইবার এবার সব কটা উপকরণ একসঙ্গে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তেলে ভাজার পর এবার কিন্তু আমি সবগুলো সবজি একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই দিয়ে সবজিগুলো মিষ্টি আলু, গাজর, সিম, বিনস এইগুলো দিয়ে খিচুড়ি করলে কিন্তু দারুণ লাগে খেতে। এই দেখো আমি সবজিগুলোকে ভাজা ভাজা করছি। আর দেখো আমি এখানে কেটে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, ব্যাস আর কিছু না। এবার এই যে মশলাটা আমি দিয়ে দিলাম ভাজা সবজির মধ্যে। ভাজা সবজির মধ্যে মশলাটাকে দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে কিন্তু, ব্যাস আর কোনো ঝামেলা নেই। এবার শুধু ভাজতে হবে ভালো করে। ভাজা ভাজা দেখো আমার হয়ে গেছে, আর কিন্তু ভাজার দরকার নেই। এরপর কি করব দেখো, যে মুগ ডাল আর মুসুরি ডাল আমি ধুয়ে রেখেছিলাম, মুগ ডালটাকে ভেজে এটাকে সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজি, ডাল, যা যা উপকরণ দিয়েছি সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। দেখো আমি মিশিয়ে নিচ্ছি সবগুলো। মিশিয়ে নেওয়ার পর এইবার আমি যে চালটা, গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটাও আমি দিয়ে দিলাম। এবার আবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। দেখো আমি মিশিয়ে নিচ্ছি কড়ার মধ্যে ভালো করে, ওপর নিচ ওপর নিচ সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দেখো আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়েও আবারও একসঙ্গে সবগুলো মিশিয়ে নেব। একদম খুব কম সময়ে হয়ে যায়, যেহেতু গোবিন্দভোগ চাল, টাইম কিন্তু বেশি লাগে না, একদম হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর কি করেছি, আমি হাঁড়িতে কিন্তু জল বসিয়ে দিয়েছিলাম, যেটা ফুটতে লেগেছে। এইবার এই ফুটন্ত জলের মধ্যে আমি আমার সমস্ত উপকরণ যেগুলোকে আমি এতক্ষণ ভাজলাম, মেশালাম, দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিলাম। দেখো গরম জলের মধ্যে দিয়েছি, দিয়ে আমি নাড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিতে হবে, একটু পরপর একটু নাড়বে। দেখো এই যে এই অবস্থা, আমার আরেকটু হবে, আমার কিন্তু প্রায় হয়ে এসেছে আমার খিচুড়িটা। দেখো সবজিগুলো দেখতে পাচ্ছ গোটা গোটা রয়েছে, দেখো গোটা গোটা রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আমার একটু জল লেগেছিলো, জলটা অবশ্যই পরে পরে যদি খিচুড়িতে জল দাও, জলটা গরম করে দেবে। আমি কিন্তু গরম করে জল দিয়েছি। এরপর দিয়ে দিলাম ঘি।
একটু ঘি ঘি একটু বেশি করে দেবে, খিচুড়িতে ঘিয়ের গন্ধ না হলেই নয়। দেখো আমার সবজিগুলো কিন্তু একটাও গলেনি, দেখে বুঝতে পারছো যে সবকটা গোটা গোটা রয়েছে, অথচ সেদ্ধ হয়ে গেছে সব। এইরকম হবে এই খিচুড়িটা, সবজি খিচুড়ি। দেখো এই যে আমার খিচুড়ি কিন্তু রেডি। আমি আর বেশি ঘাটবো না, বেশি ঘাটলে চালগুলো গলে যাবে, গোবিন্দভোগের চাল তো বেশি ঘাটার দরকার নেই। আমার খিচুড়ি রেডি, একদম গরম গরম নামাও আর খাও। তার সঙ্গে বেগুন ভাজার গন্ধরাজ লেবু অবশ্যই ভুলবে না কিন্তু। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রান্নাটা কেমন লাগলো?